আসসালামু আলাইকুম। বহু ভিডিওতে অনেক দর্শক আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া পাসপোর্ট করতে কত টাকা লাগে। আপনি যদি দেশ এবং দেশের বাইরে থেকে পাসপোর্ট করতে চান তাহলে আপনাকে কত টাকা পাসপোর্টের ফি দিতে হবে, সেই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে ডিটেইলে জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
তো দর্শক, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। সরাসরি ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা ওয়েবসাইট রয়েছে সেখান থেকে এই তথ্যগুলো নেওয়া। তো প্রথমে আমরা বিতরণী যে ধরনটা, সেই ধরনগুলো সম্পর্কে জানবো। আপনার আবেদনের ধরন অনুযায়ী আপনি কত দিনের মধ্যে পাসপোর্ট হাতে পাচ্ছেন সেই সমস্ত বিষয়গুলো প্রথমে আমরা জেনে নিই। নিয়মিত বিতরণ বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে পনেরো কর্মদিবস স্ল্যাশ একুশ দিনের মধ্যে। মানেটা হচ্ছে আপনি যখন আবেদন করবেন রেগুলার যে ডেলিভারি এটাকে সিলেক্ট করলে সেখানে লেখা থাকে যে ফিফটিন ওয়ার্কিং ডেজ, পনেরো কর্মদিবস, কিন্তু আপনি পাসপোর্টটা হাতে পাবেন হচ্ছে একুশ দিনের মধ্যে। আপনি যখন টাকাটা পেমেন্ট করবেন তখন দেখবেন যে ওখানে একুশ দিন লেখা রয়েছে। এটা হচ্ছে নিয়মিত বিতরণ। জরুরি বিতরণ সেটা হচ্ছে সাত কর্মদিবস, আপনি পাবেন দশ দিনের মধ্যে। অতীব জরুরি এমার্জেন্সি পাসপোর্ট যারা চান তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার এটা দুই দিনের মধ্যেই পাসপোর্টটা হাতে পাবেন। তবে সেই ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আগে পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে। এইটা হচ্ছে জরুরি একটা জিনিস। অবশ্যই বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে দুই দিনের মধ্যে। আমরা নেক্সটে চলে যাব। এখন টাকা পেমেন্ট আপনি কিভাবে কিভাবে কোন ব্যাংকের মাধ্যমে কিভাবে কিভাবে করতে পারবেন, এই যে অনলাইন যদি সিলেক্ট করেন ওখানে দুইটা অপশন থাকে, অফলাইন এবং অনলাইন। যদি নিজে নিজে অনলাইন অফলাইন সিলেক্ট করলেও আপনি দিতে পারবেন, নিজে নিজে দিতে পারবেন। অনলাইন সিলেক্ট করলে একটা নির্দিষ্ট একটা মাধ্যম দিয়ে আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে এক পে। হ্যাঁ, একপের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট অপশন সেখানে পাবেন Visa, Master Card, American Express, bKash, Nagad, Rocket, Upay, এই যে যে বিষয়গুলো লিখে দেওয়া রয়েছে এখানে, আপনি এগুলোর মাধ্যমে আপনার টাকাটা পেমেন্ট করতে পারেন। সেটা হচ্ছে একপে এর মাধ্যমে। কিভাবে আবেদন করতে হবে নতুন পাসপোর্টের জন্য, আপনি ঘরে বসে খুব সহজে আবেদন করবেন দেশ এবং দেশের বাইরে থেকে। সেগুলোর উপর আমার ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আর আরেকটি বিষয় অবশ্যই আপনাদের জানা প্রয়োজন, আপনি যদি নতুন আবেদন ছাড়াও কারেকশন বা মেয়াদ বাড়ানোর আবেদন করতে চান, ফি কিন্তু একই। হ্যাঁ, এই এই ক্ষেত্রে অনেকেই কনফিউশনে ভোগেন যে আসলে এটা বেশি কিনা, না, এরকম কোনো কিছু না। আর স্বাভাবিক যে ফিটা সেটা দিয়েই আপনি এগুলোও করতে পারবেন। আমরা নেক্সটে যাচ্ছি। অফলাইন যদি সিলেক্ট করেন, এ চালানের মাধ্যমে দেশের সকল সরকারি অথবা বেসরকারি ব্যাংক থেকে পরিশোধ করা যাবে। আপনি যদি অফলাইন সিলেক্ট করেন, হ্যাঁ, সেটাও করা যাবে, কোনো সমস্যা নেই। আপনি কিভাবে ঘরে বসে অনলাইনে অথবা অফলাইন সিলেক্ট করে আপনি যে কোনো ব্যাংকে, যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি যে কোনো ব্যাংকে টাকা কীভাবে পেমেন্ট করবেন, সেটা আপনার ইসলামী ব্যাংক হতে পারে অথবা সোনালী ব্যাংক হতে পারে। এর উপরেও আমার অনেকগুলো ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। খুব সহজ, এটা কোনো কঠিন কোনো কিছু না। আমরা নেক্সটে যাব। সরকারি চাকরিজীবী যাদের N O C, no objection certificate slash অবসর সনদ পিআরএল রয়েছে তারা নিয়মিত ফি জমা দেয়া সাপেক্ষে জরুরি সুবিধা, জরুরি ফি জমা দেওয়া সাপেক্ষে অতীব জরুরি সুবিধা পাবেন। সেটা হচ্ছে আপনার গভর্নমেন্ট এমপ্লয়ি যারা তাদের ক্ষেত্রে। আমরা নেক্সটে যাব আটচল্লিশ পৃষ্ঠা, এটা এখন হচ্ছে সবার ক্ষেত্রেই আটচল্লিশ পৃষ্ঠা পাঁচ বছর মেয়াদি যদি আপনি নিতে চান তাহলে নিয়মিত বিতরণ, নিয়মিত বিতরণ কোনটা, যেটা হচ্ছে আপনার একুশ কর্মদিবস, একুশ দিনের মধ্যে আপনি যেটা পাবেন, এটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার কত টাকা দিতে হবে আপনাকে, চার হাজার পঁচিশ টাকা ফি। যদি জরুরি হয় মানে সাত কর্মদিবস ওখানে লেখা রয়েছে, আপনি দশ দিনের মধ্যে পাবেন, সেটা হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, এটা সাত দিনের মধ্যে যদি চান। আর অতীব জরুরি বিতরণ যেটা এমার্জেন্সি, ওটা হচ্ছে আট হাজার ছশো পঁচিশ টাকা, এটা হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট, এটা যদি চান আপনি। নেক্সটে যাব। এবার হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠার যদি দশ বছর মেয়াদি হয় তাহলে সেই ক্ষেত্রে নিয়মিত বিতরণ হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এইটাই সব থেকে বেশি নেওয়া হয়, এইটা আমি বলবো সব থেকে বেশি। যারা খুব একটা ট্রাভেল করেন না, নির্দিষ্ট কোনো কাজের জন্য পাসপোর্ট করতে চাচ্ছেন, আমি বলবো যে মেয়াদটাকে সবসময় বেশি করেই আপনি পাসপোর্টটা করুন। দু এক টাকা বেশি বেশি লাগলেও আপনি মেয়াদটাকে বাড়িয়ে নিন। আর আটচল্লিশ পৃষ্ঠা এটা ঠিক আছে, যারা বেশি ট্রাভেল করেন তাদের জন্য সিক্সটি ফোর পেজ এটাও এটাও ঠিক আছে। তো আমি এবার মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে জরুরি বিতরণ যদি হয় তাহলে সেক্ষেত্রে আট হাজার পঞ্চাশ টাকা, সাত কর্মদিবস, ওই মানে একটু বেশি লেগে যায়, দশ দিনের মধ্যে আপনি হাতে পাবেন। অতীব জরুরি যদি হয় এমার্জেন্সি পাসপোর্ট আটচল্লিশ পৃষ্ঠা দশ বছর মেয়াদি, তাহলে সেক্ষেত্রে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সটে যাব চৌষট্টি পৃষ্ঠা। এবার হচ্ছে যারা বেশি ট্রাভেল করেন তাদের ক্ষেত্রে এটা পারফেক্ট। সিক্সটি ফোর পেজের পাঁচ বছর মেয়াদি যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে নিয়মিত বিতরণে মানে একুশ কর্মদিবসে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা লাগবে, আর জরুরি বিতরণে হচ্ছে আপনার আট হাজার ছশো পঁচিশ টাকা লাগবে সাত কর্মদিবস। আর অতীব জরুরি বিতরণ মানে হচ্ছে এমার্জেন্সি বারো হাজার পঁচাত্তর টাকা। সিক্সটি ফোর পেজের দশ বছর মেয়াদি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে নিয়মিত বিতরণই হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা, মানে একুশ দিনের মধ্যে পাবেন। যদি এক্সপ্রেস ডেলিভারি হয় তাহলে সেক্ষেত্রে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, যদি অতীব জরুরি হয় এমার্জেন্সি হয় তাহলে সেই ক্ষেত্রে তেরো হাজার আটশো টাকা। আমরা এবার নেক্সটে যাব। বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে যদি আবেদন করেন সেই ক্ষেত্রে সাধারণ আবেদনকারী যারা তাদের ক্ষেত্রে আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি নিয়মিত বিতরণী একুশ দিনের মধ্যে একশো মার্কিন ডলার লাগবে, আর জরুরি বিতরণী যদি হয় তাহলে সেক্ষেত্রে দেড়শো মার্কিন ডলার আপনাকে পে করতে হবে। আমরা নেক্সটে যাব। আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি পাসপোর্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে নিয়মিত হচ্ছে একশো পঁচিশ ডলার, জরুরি বিতরণী যদি হয় এই ক্ষেত্রে আপনার এমার্জেন্সি নাই, একশো পঁচাত্তর মার্কিন ডলার লাগবে। তারপর আমরা নেক্সটে যাব। চৌষট্টি পৃষ্ঠার যদি হয় পাঁচ বছর মেয়াদি তাহলে সেক্ষেত্রে নিয়মিত বিতরণ দেড়শো মার্কিন ডলার, জরুরি হচ্ছে দুশো মার্কিন ডলার। আমরা নেক্সটে যাব। চৌষট্টি পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয় তাহলে সেক্ষেত্রে একশো পঁচাত্তর মার্কিন ডলার, আর জরুরি বিতরণী হচ্ছে আপনার একশো পঁচিশ ডলার। আর বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদন আবেদনের ক্ষেত্রে শ্রমিক ও ছাত্র তাদের ক্ষেত্রে আপনার আটচল্লিশ পৃষ্ঠা পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট হচ্ছে আপনার নিয়মিত তিরিশ মার্কিন ডলার মাত্র, জরুরি বিতরণী হলে পঁয়তাল্লিশ মার্কিন ডলার। আটচল্লিশ পৃষ্ঠা দশ বছর মেয়াদি যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ মার্কিন ডলার, আর জরুরি হলে পঁচাত্তর মার্কিন ডলার। চৌষট্টি পৃষ্ঠা পাঁচ বছর মেয়াদি হচ্ছে দেড়শো মার্কিন ডলার শ্রমিক ও ছাত্রদের ক্ষেত্রে, জরুরি বিতরণ হচ্ছে দুশো মার্কিন ডলার। চৌষট্টি পৃষ্ঠার দশ বছর মেয়াদি যদি হয় শ্রমিক এবং ছাত্রের ক্ষেত্রে নিয়মিত বিতরণে হচ্ছে আপনার একুশ কর্মদিবসে হচ্ছে একশো পঁচাত্তর মার্কিন ডলার, আর জরুরি বিতরণ হচ্ছে দুশো পঁচিশ মার্কিন ডলার। তো এগুলোই হচ্ছে টাকার পরিমাণ, আশা করছি বুঝতে পেরেছেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।